শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 5টা। এখন আমি ছেলের জন্য টিফিন বানাচ্ছি, আর এদিকে কাপড় ভিজিয়ে রেখেছি। বন্ধুরা, আজকে খুব কুয়াশা হয়েছে। তো আমার এখন বাইর ঝাঁটানো কমপ্লিট হয়ে গেল। তো এখন বাজে 5:30। এখন আমার চা তৈরি হয়ে গেছে, আমি আর বাবা চা খাবো। চা তৈরি হয়ে গেছে, আমি আর বাবা এখন চা খাচ্ছি। আজকে ছেলের টিফিনে ছিল রুটি আর মটরের কষা। এখন যাচ্ছি কাপড় শুকাতে। কাপড় কাপড় শুকাতে চলে এসেছি। তো কাপড় শুকানো আমার এখন হয়ে গেছে, সব কাপড় শুকিয়ে দিয়েছি। এই পাখিগুলো আমাদের নতুন এসছে, আগে যে পাখিগুলো ছিল তাদেরকে বিক্রি করে এই পাখিগুলো এসছে এখন, ককটেল পাখি। বসছে সবাই। দুপুরে ছিল ভাত, মাছের ঝোল, কপি আলু ভাজা আর চাটনি। সামান্যই ছিল, কারণ কেউ নেই বাড়িতে।
তো এখন আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ধুনু ঘোরা। তো শুভরাত্রি বন্ধুরা, আজকে রাত্রে কিছুই খাবো না, এই ছানা খেয়েই ঘুমিয়ে পড়বো। এখন আমি ছানা কাটছি। এখন ছানা তৈরি হয়ে গেছে, ছানাটা রেডি করছি। এটাই আজকেই আমার রাতের খাবার। ছানা রেডি, এই যে দেখতে পাচ্ছেন ছানা।